যদি আপনার মোবাইলের ফোন মেমোরি ফুল হয়ে যায় তাহলে কিভাবে আপনি ওইটা খালি করবেন? অনেকে রয়েছে ফোন মেমোরি কিন্তু কোনো কিছু নেই, গান নেই, কোনো ভিডিও নেই, তারপরেও কিন্তু ফোন মেমোরি একদম ফুল কিন্তু হয়ে গেছে। তো এরকম হলে আপনি কিভাবে আপনার ওই মোবাইলের ফোন মেমোরি একদম খালি করবেন? তো আপনার মোবাইলের ফোন মেমোরি ভরে গেলে ওইটা খালি করার জন্য আপনাকে তিনটা কাজ করতে হবে আপনার মোবাইলে। প্রথম কাজটি রয়েছে, এটা করার জন্য আপনার এই যে মোবাইলের ফাইল ম্যানেজার থাকবে, প্রত্যেকের মোবাইলে কিন্তু এই ফাইল অপশন থাকে। আপনি কি করবেন, এইখানে প্রথমে চলে আসবেন। এইখানে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে আপনার এরকম থ্রি ডট পয়েন্ট থাকবে, প্রত্যেকেরই কিন্তু এরকম উপরে থ্রি ডট পয়েন্ট কিন্তু থাকে। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখবেন এই যে বিন নামে একটি অপশন থাকবে। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন আজ অবধি আপনি এই ফাইল থেকে যত কিছু আপনি ডিলিট করেছেন সমস্ত কিছু কিন্তু এখানে জড়া হয়ে গেছে। তো এইগুলো জড়া হওয়ার কারণে কিন্তু ওইগুলো ফুল ডিলিট হয়নি, আপনার মোবাইলে কিন্তু রয়েছে। এইগুলো থাকার কারণে কিন্তু আপনার ফোন মেমোরিটা কিন্তু ভরে গিয়েছে। তো আপনার এখানে কোনো ভিডিও থাকলে আপনি কি করবেন, এইখান থেকে উপরে দেখতে পাবেন এই যে আপনার একটি গোল চিহ্ন, আপনি এইখানে ক্লিক করলে কিন্তু সমস্ত কিছু একেবারে সিলেক্ট হবে। এখন আপনি এইখান থেকে দেখবেন ডিলিট নামে একটি অপশন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে একদম যা যা রয়েছে সমস্ত কিছু এখান থেকে ডিলিট হবে, আপনার ফোন মেমোরিটা কিন্তু খালি হবে। তো এটা ছিল আপনার একটা। আরেকটা রয়েছে, এটা আপনি কি করবেন, চলে আসবেন আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে। দ্বিতীয় যে আপনার কাজটি রয়েছে সেইটা, তার জন্য আপনি গুগল প্লে স্টোরে আসবেন। এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে উপরে দেখবেন এরকম প্রোফাইল চিহ্ন, আপনি কি করবেন এইখান থেকে এই যে আপনার প্রোফাইল চিহ্ন রয়েছে একদম এখানে কর্নারে, আপনি এইখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে একটা option manage and app device, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন ম্যানেজ নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এইখান থেকে দেখবেন this device নামে একটি অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন not install, আপনি এইখানে ক্লিক করবেন এবং এইখানে ক্লিক করলে এই জায়গায় আপনি দেখতে পারবেন আজ পর্যন্ত আপনি গুগল প্লে স্টোর থেকে যত অ্যাপ আপনি ইনস্টল করেছিলেন এবং এইগুলো আপনি আবারও মোবাইলে আপনি রাখেন নাই, ওইগুলো আপনি আবারও ডিলিট করে দিয়েছিলেন, মানে আনইনস্টল করে দিয়েছিলেন, ওইগুলো কিন্তু আপনার সম্পূর্ণভাবে কিন্তু ডিলিট হয়নি, এগুলো কিন্তু এখানে এসে জড়া হয়ে গেছে। তো এখন এইগুলোর অ্যাপ যে এমবিগুলো, এগুলো কিন্তু আপনার ফোন মেমোরি জায়গা নিয়ে কিন্তু বসে আছে। এখন আপনাকে এই অ্যাপগুলো কিন্তু ডিলিট করতে হবে, এগুলো কিন্তু আপনার প্রয়োজন নেই, আপনি ইনস্টল করেছিলেন আবার এগুলো আপনার প্রয়োজনে ডিলিট করে দিয়েছেন, এগুলো কোনো রকম দরকার নেই। তো এগুলো আপনি ডিলিট করার জন্য এখান থেকে আপনার এগুলো এখান থেকে ক্লিক করে করে সিলেক্ট করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন উপরে একদম কর্নারে থাকবে এই যে ছোট্ট করে ডিলিট আইকন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন এই যে রিমুভ, আপনি এখান থেকে রিমুভে ক্লিক করলে অ্যাপগুলো আপনি এখান থেকে আপনার প্রয়োজন মতো সবগুলো ডিলিট করে নেবেন। এটা ছিল আপনার দুই নাম্বার কাজ। তিন নাম্বার কাজটি কি, এইখান থেকে আপনি চলে আসবেন, এই যে আপনার অ্যাপগুলো রয়েছে এই প্রত্যেকটা অ্যাপ আপনি কি করবেন এইভাবে ক্লিক করে ধরবেন। ধরার পরে এইখান থেকে আপনি দেখতে পাবেন উপরে এরকম I button থাকতে পারে, এখান থেকে একদম ছোট্ট করে অনেকের I button থাকে, আবার অনেকে কিন্তু এখান থেকে অ্যাপ ইনফো এরকম কোনো লেখা থাকে। যেটাই থাকুক আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার স্টোরি সেন্সেস নামে একটি অপশন, অনেকের শুধুমাত্র স্টোরি থাকবে। আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ক্লিয়ার সেস, এইখানে কিন্তু আপনার আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুইশো এমবির মতো কিন্তু মানে এই আপনার শুধু শুধু কিন্তু দখল করে বসে আছে। তো আপনি কি করবেন এখান থেকে যে ক্লিয়ার সেস এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে এই এমবিটা কিন্তু আপনার আর মানে জায়গা কিন্তু খাবে না, এইটা কিন্তু ডিলিট হয়ে গেল, আপনার কোনো কিছু হবে না, শুধুমাত্র আপনার এমবিটা কিন্তু কমে গেল। এরকম করে আপনার যতগুলো অ্যাপ রয়েছে প্রত্যেকটা অ্যাপ আপনি এইভাবে খালি করে নেবেন, তাহলে আপনার ফোন মেমোরিটা কিন্তু আগে থেকে অনেকটা কিন্তু ফাঁকা হয়ে যাবে।